আজ বাইশে নভেম্বর শনিবার দু হাজার পঁচিশ সাল আমি এগারোটার সময় এসেছি ভাবাদিঘিতে ভিডিও বানাতে। আপনাদের দেখিয়ে দিই, আপনারা জানতে চেয়েছিলেন কোথা থেকে মাটি কেটে জয়রামবাটিতে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ভাবাদিঘি, এখানে মাটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে সে রেল লাইনের জন্য। আর এই পশ্চিম দিকে মানে কামারপুকুর, কামারপুকুর স্টেশনের দিকে দেখুন, এখানে ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানে মাটি ভরাট করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন ওখানে। এটা দক্ষিণ সাইড। আর উনিশে নভেম্বর ভোরবেলা ওই পূর্ব দিকে শেষ প্রান্তে যতদূর পর্যন্ত রেল লাইনটি এসেছে ভাবাদিঘি পার পর্যন্ত, সেখানে পাথর খালি করা হয়েছে। আর এই উত্তর দিকে বক্স ব্রিজের নিচে কি হয়েছে সেটা আপনাদের দেখাই, তো চলুন দেখিয়ে দিই। আজ বাইশে নভেম্বর শনিবার দু হাজার পঁচিশ সাল আমি এগারোটার সময় এসেছি, আপনাদের ভিডিও করে দেখাচ্ছি আজকের আপডেট। এই দেখুন, এইটা কমপ্লিট হয়ে গেছে এই সাইডে, এই দিকেও কিছু কাজ বাকি আছে। এটা পশ্চিম দিক, জয়রামবাটি, কামারপুকুর, বিষ্ণুপুরের দিক। আর ওইদিকে দেখুন মাটি ফেলার কাজ চলছে, জোর কদমে কাজ চলছে। এবার চলুন আপনাদেরকে দক্ষিণ দিকে দেখাই বক্স ব্রিজের নিচে ওখানে কি কাজ হচ্ছে। এটা পশ্চিম দিক, আমি দক্ষিণ দিকে চলে এলাম। দেখুন উত্তর দিকে যেটা দেখালাম সেটারই কাজ চলছে। এই দেখুন মজবুত করে দেখে নিন, এই দেখুন মজবুত করে কাজ চলছে। আর এই যে দক্ষিণ দিকে ডাম্পারে করে জেসিবি দিয়ে মাটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে ওই পশ্চিম পাড়েতে, আর যাচ্ছে জয়রামবাটিতে। দেখতেই পাচ্ছেন, আপনারা জানতে চেয়েছিলেন যে কোথা থেকে মাটি আসছে, এখান থেকে মাটি আসছে। আজকের বাইশ তারিখ শনিবার দু হাজার পঁচিশ সাল আজকের আপডেট দেখে নিন, চারিদিকে সুন্দর করে দেখাচ্ছি। এই দেখুন উত্তর দিকে চাষি ভাইরা প্রচুর জমি আছে, তাদের সোনার ফসল বাড়িতে নিয়ে যাচ্ছে। ওয়েদার খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এইদিকে পশ্চিম দিকে মাটি ভরাটের কাজ চলছে, কাজ কিন্তু থেমে নেই, জোর কদমে কাজ চলছে। আর পূর্ব দিকে যাচ্ছি না, ওখানে কিছু দেখাবার নেই। আর এখনও পর্যন্ত ব্রিজের কোনো কাজ শুরু হয়নি, সেটা আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, দেখে নিন। ওই দেখতে পাচ্ছেন পাঁকগুলো কিন্তু যেখানে কাটা হয়েছে আর কাটা হবে না, সেখানে পাঁকগুলোকে বিছিয়ে দেওয়া হচ্ছে, আবার নতুন করে পাঁক সরিয়ে মাটি কেটে বার করা হচ্ছে। এই কাজ চলছে কিন্তু আজ বাইশে নভেম্বর শনিবার দু হাজার পঁচিশ সাল আজকের ভিডিও। আজ আমি এসেছি এগারোটার সময় দিনের বেলা ভিডিও করছে, আমি আসতাম ভোরের দিকে, আপনাদের একটু দিনের বেলার আলোতে তুলে ধরছি দেখুন। তো চলুন অন্য সাইডে আপনাদেরকে তুলে দেখাচ্ছি।
পশ্চিম দিকে বক্স বিচের মাথায় দাঁড়িয়ে আমি ভিডিওটা করছিলাম, আমি চলে এলাম উত্তর দিকে, যেখানে ভাবাদিঘি প্রাইমারি স্কুল। দেখুন এখান থেকে আপনাদের সুন্দর করে দেখাচ্ছি, ঠিক যেটা দেখতে পাচ্ছেন এটা পশ্চিম দিকে যাচ্ছে, এই দিকেই ব্রিজটা হয়ে চলে যাবে কামারপুকুর জয়রামবাটি বিষ্ণুপুরের উদ্দেশ্যে। এটা পশ্চিম দিকে। আর আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা পশ্চিম দিক থেকে হয়ে চলে যাচ্ছে গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিকে এই লাইনটি এখান থেকে। এবার আপনাদের স্কুলটা তুলে ধরছি, দেখুন এই সেই আমার পছন্দের, আমার ভালো লাগার সেই স্কুল। দেখুন খুব সুন্দর পরিবেশের মধ্যে দেখতেই পাচ্ছেন। আমি যাব, আপনাদের আরও কিছু দেখাবো। তো দেখুন আমি এখন উত্তর দিকে আছি, ভাবাদিঘি প্রাইমারি স্কুলে, ওখান থেকে আপনাদের তুলে ধরছি। দেখুন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর এই গ্রীষ্মকালে আপনার বাড়িতে যদি এসি থাকে, তার থেকেও এই প্রকৃতিক প্রাণবন্ধন, এই শীতল ছায়ায় একটু যদি বিশ্রাম করা যায়, মন প্রাণ ভরে যাবে। দেখতেই পাচ্ছেন। আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা পূর্ব দিক থেকে চলে যাচ্ছে গোঘাট, আরামবাগ, তারকেশ্বরের দিকে। এই দেখুন ডাম্পার গাড়িগুলো, এই গাড়িটা জয়রামবাটি থেকে মাটি ফেলছে, তাই এই দিক দিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন চলে যাচ্ছে যেখানে মাটি কাটা হচ্ছে সেখানে। এটা চলে যাচ্ছে পশ্চিম দিকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুরের দিকে। দেখুন এবার আমি দিঘির কাছে থেকে দাঁড়িয়ে আপনাদেরকে ছবিটা তুলে দেখাবো। এই দেখুন স্কুলের বাউন্ডারি, দেখে নিন খুব প্রাণবন্ত। আমি দাঁড়িয়ে আছি, আমাকে এখান থেকে যেতে ইচ্ছে করছে না। আর আমি দুটো বাচ্চাকে পেয়ে গেছি, এখানে ওরা খেলাধুলা করছিল, ওদের কাছে জেনে নেবো ওদের কি নাম, ওরা কোন ক্লাসে পড়ে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রোহিত সুন্দর।
তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
এখানেই খেলাধুলা করো? আর জায়গাটা কেমন বলো তো? খুব ভালো।
ভালো, খুব ভালো।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রনিত সাঁতরা।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
তোমার এই জায়গাটা ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, এই সামনে রেল লাইন হচ্ছে, আনন্দ হচ্ছে নাকি? আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। ওই যে ওটা পূর্ব দিক, অত দূর পর্যন্ত ভাবাদিঘির পাড়েতে রেল লাইনটা বিছিয়ে উনিশে নভেম্বর ভোরবেলা পাথর ফেলে গেছে তিনটের সময়, সেটা আপনাদের দেখিয়েছি। আজ এসেছি বাইশে নভেম্বর শনিবার দু হাজার পঁচিশ সাল। দেখুন আপনাদের যেটা যেটা দেখাবার জন্য এলাম, এই পূর্ব দিক থেকে সরাসরি চলে যাচ্ছে পশ্চিম দিকে, ঠিক এখান দিয়েই যাবে ব্রিজ হয়ে এখনও কিন্তু ব্রিজের কাজ শুরু হয়নি। দেখতে পাচ্ছেন ওখানে একটি বক্স ব্রিজ, ওখানে চলছে জোর কদমে মাটি ফেলার কাজ। ভাবাদিঘি থেকে মাটি কেটে ওখানে ফেলা হচ্ছে। আশা করি ভাবাদিঘিতে যা মাটি বেরোবে জয়রামবাটির কিছুটা কাজ এগিয়ে যাবে, বা যেসব মাটি ফেলার কাজ বাকি আছে সেগুলো আশা করি টুকটাক হয়ে যেতে পারে। এখন প্রচুর মাটি কাটা হবে। আমি কাছে যাচ্ছি, দেখাচ্ছি, দেখুন, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, আমি একদম মধ্যিখানে দাঁড়িয়ে আছি, আপনাদের তুলে ধরছি। দেখুন সাইডে মাটি পড়েছে, এটা পূর্ব দিকে গোঘাট স্টেশনের দিকে, আর এটা উত্তর দিকে, এখানে রয়েছে সেই পুরাতন প্রাইমারি স্কুল, আর দক্ষিণ দিকে ওখানে নতুন প্রাইমারি স্কুল করে দিচ্ছে ভারতীয় রেল দপ্তর। আর এটা পশ্চিম দিকে জয়রামবাটি স্টেশনের দিকে দেখতে পাচ্ছেন। আর এই জায়গায় চলছে মাটি কাটার কাজ। যিনি জিজ্ঞেস করেছিলেন যে এত মাটি কোত্থেকে পাবে, জয়রামবাটিতে মাটি ফেলা হচ্ছে, এখান থেকে মাটি কাটা হচ্ছে। দেখুন এখনও প্রচুর মাটি কাটা হবে, দেখে নিন। এখন কিন্তু বাইশে নভেম্বর শনিবার দু হাজার পঁচিশ সাল আমি এসেছি, এখন এই ধরনের কাজটা চলছে। তো কিছু দেখাবার নেই, দেখে নিন, আমি চারিদিকটা তুলে ধরছি। এটা পশ্চিম দিক, কামারপুকুর স্টেশনের দিক। দেখুন সুন্দর এই পরিবেশ, আর চলছে দিঘির কাজ। এই সামনে দিয়ে ছুটে যাবে ভবিষ্যতে দু হাজার ছাব্বিশ সালে আশা করা যায় হাওড়া থেকে বিষ্ণুপুর সম্পূর্ণ রেল লাইনটি। আজকে আর কিছু দেখাবার নেই, দেখিয়ে দিলাম। আমি এই গাছ দিয়ে শুরু করেছিলাম, গাছ দিয়ে শেষ করছি। দেখে নিন খুব সুন্দর গাছ। আর ওটা হচ্ছে দক্ষিণ দিক।